আমি আপনার জীবনকে পরিবর্তনের জন্য বলছি, আল্লাহর কসম, আমার নিজের স্বার্থের জন্য নয়, আপনার মনে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনাকে জান্নাতের পথ দেখানোর জন্য বলছি, ঠিক কিনা? এই দুই অন্ধ যাওয়া শুরু করেছে, দুই অন্ধের কারো চোখ নেই, দুইজনই খালে পড়ে মারামারি শুরু করেছে। ও মনে করেছে এর চোখ আছে, এ মনে করেছে ওর চোখ আছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বেয়াদবি মাফ করবেন, একটি কথা সমাজের বাস্তবতা বলতে হয়। বর্তমান সমাজের বহু মসজিদের ইমামই হচ্ছে কোরআন হাদিসের জ্ঞানের দিক থেকে অন্ধ, কিতাবের সঙ্গে সম্পর্ক নাই, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, মসজিদের দায়িত্ব নিয়ে বসে আছে, ওয়াজের দায়িত্ব নিয়ে বসে আছে। আপনি শ্রোতা, আপনি ভেবেছেন এনার কাছ থেকে কিছু ইসলামের শিক্ষা পাবেন, আপনি এক অন্ধ ধরেছেন আর এক অন্ধকে, দুই অন্ধ জাহান্নামের খালে গিয়ে মারামারি করা লাগবে, ঠিক কিনা? আজ সমাজের অবস্থা হলো এই। প্রিয় ভাই, রাগ করবেন না, বোঝার জন্য বলছি, আলেমদেরকে সম্মান করুন। আপনি গিয়ে জিজ্ঞেস করেন।